চলো ইজি করে।
Good left. Chayan Das, one Chayan Das, next lifter Debjyoti Bhattacharya, followed by Arunabha Kumar Bose. Bar loaded Chayan Das. এবারে দশটা, এই দশটা রেডি করবে।
আজকে প্রথমত বলি, আমার জিম জিমের নাম হচ্ছে ক্রসফিট কালচার স্টুডিও। তো ওর একটা স্টেট মিট ছিল। আমাদের প্রত্যেকটা জিম অ্যাসোসিয়েশনের যারা মেম্বাররা রয়েছে প্রত্যেকটা ডিস্ট্রিক্ট থেকে, প্লাস নর্থ টোয়েন্টি ফোর পরগনার তরফের থেকে পাওয়ার লিফটিং অ্যাসোসিয়েশনের তরফ থেকে একটা power lifting friendly invitation match আমরা করিয়েছি, ডেডলিফট শো অনলি মেন, ঠিক আছে? তো আমাদের আজকে অ্যানিভার্সারিও ছিল জিমে, তার সঙ্গে পাওয়ার লিফটিং কম্পিটিশান করেছিলাম, কিন্তু আমরা বুঝতে পারিনি এত সংখ্যক আমরা লোক বা পার্টিসিপেটার পেয়ে যাব আমরা।
কতজন প্রতিযোগিতা
কতজন ছিল পবিত্র?
প্রায় সেভেন্টি।
সেভেন্টি প্রায়। হুম, আমার নাম অভিক বসু।
জেলা থেকে শুধু
এটা পাওয়ার লিফটিংটা হলো জেলা থেকে, নর্থ চব্বিশ পরগনা ডিস্ট্রিক্টের প্লেয়াররাই এখানে পার্টিসিপেট করেছে। প্রায় সত্তর জন প্লেয়ার হয়েছে। খুব সুন্দর, খুব সুন্দর।
একটাই।
একটাই শুধু ডেডলিফটটাই হলো, পরবর্তী পর্যায়ে আরও করবে, কারণ জায়গার জন্য আমরা করতে পারিনি, আর শর্ট নোটিশে হয়েছে এটা খুব। পরবর্তী পর্যায়ে আরও বড় করে করবে বলেছে অভিক বসু ঠাকুর বলেছে, পরবর্তী পর্যায়ে বড় করে হবে।
বলছি, জিম সেন্টার যেগুলো আছে ধরুন এই জেলায় বা এই রাজ্যের বিভিন্ন জায়গায়, সেখানে সরকারের নানা রকম অনেক রকম নীতি নিয়ম আছে। আপনারা কি জিম সম্পর্কে রাজ্য সরকারের কোনো সরলীকরণ আইনের ক্ষেত্রে চাইছেন?
হ্যাঁ, একটু তো আইনিকরণ চাইছি, কিছু আইন বা ইয়ের মধ্যে যদি এটাকে নিয়ে আসা যায় তাহলে খুব ভালো হয়। ছেলেদের ফেসিলিটিস, তারপরে অনেক এখন তো মাঠ বন্ধ হয়ে গেছে, সবাই জিম বেস হয়ে গেছে, দৌড় এখন আগে মাঠে দৌড়াতো, সেটা এখন ট্রেডমিলে দৌড়াচ্ছে, যার জন্য মাসেল ওয়ার্কের জন্য এখন জিমটাতে খুব, এটা একটা আইনের মধ্যে যদি নিয়ে আসা যায় তাহলে খুব ভালো হয়।
জিম ট্রেনারদের কোনো কি মানে কলেজ বা এই ধরনের কিছু আপনারা চালু করার জন্য কিছু ভাবছেন?
জিম ট্রেনারদের জন্য তো সরকারি কিছু নেই, সব প্রাইভেট কলেজগুলো আছে ট্রেনারদের জন্য।
এটা একটা প্রফেশন হয়ে দাঁড়িয়েছে।
এখন এটা সরকারি কারোরই স্বীকৃতি নেই, যারা জিম কলেজে যেগুলো যারা ট্রেনার আসছে তাদের কারোরই সরকারি স্বীকৃতি নেই।
জিম ট্রেনারে কি একটা কর্মসংস্থান হতে পারে এ রাজ্যে অনেক?
হ্যাঁ, জিম তো এখন প্রচুর আসছে, প্রচুর হচ্ছে, প্রতিটা পাড়াতেই এখন জিম হচ্ছে। কর্মসংস্থানের দিক থেকে তাকাতে তো হবেই সরকারকে, অনেক কর্মসংস্থান হচ্ছে।
আপনার নাম আর পুরো পরিচয়?
আমার নাম প্রবীর ঘোষ, আমি নর্থ চব্বিশ পরগনা ডিস্ট্রিক্ট পাওয়ার লিফটিং অ্যাসোসিয়েশনের জেনারেল সেক্রেটারি।
Thank you.